সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিত কিছু আইন বিষয়ক আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে একটি নতুন বিষয় নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে যে রাষ্ট্রপতি একটি প্রজ্ঞাপনের মাধ্যমে কিছু মামলা মোকদ্দমা লিগ্যাল এইডে মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি করার বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে। 1 জুলাই 2025 এটা গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছে। তাহলে বিষয়টা হচ্ছে যে এখন থেকে যে সকল মোকদ্দমা সরাসরি কোর্টে বা আদালতে দায়ের করা যাবে না, সেই বিষয়গুলি আজকে আলোচনা করব। দর্শক মণ্ডলী, 2025 সালের 1 জুলাই একটি গ্যাজেট প্রকাশিত হয়েছে। সেই গ্যাজেটটা আমি আপনাদেরকে সরাসরি যে আইনগুলি, না, যে মোকদ্দমাগুলি বা মামলাগুলি সরাসরি কোর্টে দায়ের করা যাবে না, অর্থাৎ লিগ্যাল এইডে প্রথমেই মধ্যস্থতা করার জন্য লিগ্যাল এইডে দরখাস্ত দিতে হবে। যদি লিগ্যাল এইডে যদি মধ্যস্থতা না হয়, তাহলে পরবর্তীতে আবার এই মামলা বা মোকদ্দমাগুলি এখতিয়ার সম্পন্ন আদালতে দায়ের করা যাবে। আর এই মধ্যস্থতা করাকালীন যে সময়টা ব্যয় হয়েছে, সেটা তামাদিতে গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ এটার তামাদি গণনা করা হবে না, মানে তামাদি মওকুফ করা থাকবে। এটা এমনি যে টাইমের মধ্যে মামলা করা দরকার, মানে মধ্যস্থতার সময়টা বাদ দিতে হবে তামাদির সময় থেকে। এই তো আমি আপনাদেরকে মানে সময় ব্যয় না করে সরাসরি যে মামলাগুলি, সেই মামলাগুলি আমি গ্যাজেট থেকে পড়ে শোনাচ্ছি। দর্শক মণ্ডলী, এখানে দেওয়া আছে যে মামলাগুলি লিগ্যাল এইডে করতে হবে। পারিবারিক আদালত আইন 2023-এর ধারা 5-তে উল্লেখিত বিষয়, অর্থাৎ সহকারী জজ আদালতে পারিবারিক যে মামলাগুলি করা হইতো, মানে সহকারী জজ আদালত কিন্তু পারিবারিক মামলা পরিচালনা করতেন, পারিবারিক কোর্ট হিসেবে কাজ করতেন। সেই মামলাগুলি মানে যে 5-তে উল্লেখিত যে মামলা মোকদ্দমাগুলি আছে, সেইগুলি এখন থেকে লিগ্যাল এইডে নিষ্পত্তির জন্য প্রথমেই পদক্ষেপ নিতে হবে। তারপরে বিষয় আছে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991-তে উল্লেখিত বিরোধ। এটাও কিন্তু সহকারী জজ আদালতে করা হইতো বাড়ি ভাড়া নিয়ন্ত্রণের। এই বাড়ি ভাড়া নিয়ন্ত্রণের যে মোকদ্দমা বা মামলা, সেই মামলাগুলিও প্রথমেই লিগ্যাল এইডে নিষ্পত্তির জন্য দরখাস্ত দিতে হবে। যদি নিষ্পত্তি না হয় তাহলে আবার সহকারী জজ আদালতে করতে হবে। এরপরে আছে সহকারী জজ আদালতের এখতিয়ারভুক্ত বন্টন সম্পর্কিত বিরোধ, অর্থাৎ সহকারী জজের এখতিয়ারাধীন যে বন্টনের মোকদ্দমা, সেই বন্টনের মোকদ্দমাগুলিও এখন লিগ্যাল এইডে করতে হবে। কিন্তু এর চেয়ে সহকারী জজের এখতিয়ারের উপরে যদি মূল্যমান যদি আরও বেশি হয়ে যায়, তাহলে কিন্তু কোর্টেই করতে হবে। তারপরে আছে State Acquisition and Tenancy Act 1950 এর সেকশন 96-এ উল্লেখিত অগ্রক্রয় সম্পর্কিত বিরোধ, অর্থাৎ প্রিএমশন যে মামলা, অগ্রক্রয়ের যে মামলা, সেটাও এখন লিগ্যাল এইডে নিষ্পত্তির জন্য প্রথমেই দরখাস্ত দিতে হবে। তারপরে আর একটা আছে Non Agricultural Tenancy Act 1949 এর সেকশন 24-এ উল্লেখিত অগ্রক্রয় সম্পর্কিত বিরোধ, এটাও লিগ্যাল এইডে করতে হবে। তারপরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে পিতামাতার ভরণ পোষণ আইন 2013 এর ধারা 8 অনুসারে পিতামাতার ভরণ পোষণ সম্পর্কিত বিরোধ, পিতামাতার ভরণ পোষণ সম্পর্কিত যে মামলা মোকদ্দমা, সেই মামলা মোকদ্দমাও লিগ্যাল এইডে দরখাস্ত করতে হবে। তারপরে যে বিশেষ ইম্পর্টেন্ট অনেক মামলা মোকদ্দমা, সেই বিষয়টা আমি বলি, সেটা হচ্ছে যে নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 এর সেকশন 138-এ বর্ণিত চেক ডিজনার সম্পর্কিত অভিযোগ অনধিক 5 লক্ষ টাকা মূল্যমান চেকের ক্ষেত্রে, অর্থাৎ 5 লক্ষ টাকা পর্যন্ত চেকের যে মামলা, সেইটাও লিগ্যাল এইডে করতে হবে। তারপরে আছে যৌতুক নিরোধ আইন 2018 এর ধারা 3 ও 4-এ বর্ণিত যৌতুক সম্পর্কিত অভিযোগ, যৌতুকের যে মামলা, সেই মামলাগুলিও এখন আর সরাসরি আদালতে করা যাবে না, লিগ্যাল এইডে নিষ্পত্তি করতে হবে। যদি নিষ্পত্তি না হয় তাহলে পরবর্তীতে আবার লিগ্যাল এইডে করতে হবে। তারপরে আছে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এর ধারা 11-র গতে বর্ণিত যৌতুকের জন্য নির্যাতন সম্পর্কিত অভিযোগ। তার মানে নারী এবং শিশু মানে নির্যাতন দমন ট্রাইব্যুনালে আমরা যে যৌতুকের মামলা করতাম, সেই মামলাও এখন থেকে লিগ্যাল এইডে করতে হবে। তো অনেক মামলা, অনেকগুলি মামলাই কিন্তু চলে গেছে লিগ্যাল এইডে। আচ্ছা, যাই হোক, আপনাদের কাছে আমি সেই যে কি কি মামলাগুলি লিগ্যাল এইডে করতে হবে, তো এই মামলাগুলি কিন্তু যদি লিগ্যাল এইডে নিষ্পত্তি না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আবার আদালতে করা যাবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আরেকটু বিষয় বলে রাখি যে হুট করে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, আসলে লিগ্যাল এইডের যে লোকবল কিন্তু সামান্য। কোর্টে তো মনে করেন যে দেখা যাচ্ছে যে অনেক জজ ছিল, অনেক ম্যাজিস্ট্রেট ছিল, তারা কাজ করত, কিন্তু লিগ্যাল এইডে তো এতটা লোকবল নাই। যাই হোক, যেহেতু সরকার পদক্ষেপ নিয়েছে, সরকার যেহেতু পদক্ষেপ নিয়েছে, আশা করি লোকবলে সমস্যা হবে না, মানে নিয়োগ দিবে, যে কোনো একটা হয়তো একটা ম্যানেজমেন্টের একটা ব্যাপার স্যাপার তো আছেই, করবে আস্তে আস্তে। যাই হোক, যেভাবেই হোক হয়তো ভালোই হবে, আর ভালো হোক সেটাই চাই। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো ধরনের সমস্যা বা কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।